Honours second year exam 2024 পরীক্ষাটি 2024 হলেও অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 22শে অক্টোবর 2025-এ। তো আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি super shortcut suggestion and answer. তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার আগামী 22শে অক্টোবর পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আমাদের মাত্র 55 পেজের একটা ছোট্ট খাট্ট একটা সাজেশনমূলক বই। এই বইটার প্রাইস আমরা নিচ্ছি 350 টাকা করে। তো যারা মাত্র 5 দিন পরেই ইংরেজিতে পাশ করতে চাও তাদের জন্য এই শর্টকাট বইটা। তো যারা এই বইটা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01850774959-এ SMS দাও। এখানে তুমি পাবে passage writing shortcut, writing part shortcut, grammar part shortcut. তো যারা বইটি নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। অনার্স সেকেন্ড ইয়ার যারা রয়েছে তাদের আগামী 22শে অক্টোবর 2025 ইংরেজি নন ক্রেডিট সাবজেক্টের উপর পরীক্ষা। তো মাত্র 5 দিন পরেই তুমি কীভাবে 5 নম্বর নিশ্চিত করতে পারো তার জন্য আজকের এই ভিডিওতে হাজির হওয়া। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাও। মাত্র 5 দিন পড়াশোনা করে তুমি অনায়াসে 5 নম্বর এনশিওর করে ফেলতে পারবা। তো দেখো, তোমাদের টোটালি 100 মার্কসের পরীক্ষা হচ্ছে। টোটালি তোমাদের 100 মার্কসের পরীক্ষা হবে। এই 100 মার্কসের মধ্যে ইংরেজির এই সাবজেক্টটার জন্য 3টি পার্ট রয়েছে। হ্যাঁ, প্রথম পার্টটি হচ্ছে কি প্যাসেজ। প্যাসেজ, এই প্যাসেজে রয়েছে তোমাদের কত মার্কস? 20 মার্কস। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে তোমাদের রাইটিং। রাইটিংয়ে রয়েছে টোটালি 35 মার্কস। এবং ফাইনালি তোমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে তোমাদের গ্রামার। এই গ্রামারে রয়েছে তোমাদের টোটালি 8টি টপিক। প্রত্যেকটা টপিকের ওপর রয়েছে 5 করে নাম্বার, তাহলে 40। আরও একটা অতিরিক্ত তোমাদের গ্রামার রয়েছে, সেটা হচ্ছে কারেকশন। তো টোটালি এখানে ধরা চলে যে 9টাই রয়েছে গ্রামার টপিক, টোটালি 9টা, তাহলে এখানে ধরো 45 মার্কস, ঠিক আছে? তো এই যে 45 মার্কস, এটা হচ্ছে টোটালি গ্রামারের মধ্যে রয়েছে। 45 মার্কস টোটালি এখানে গ্রামারের মধ্যে রয়েছে 45। তো এই যে টোটালি 100 মার্কস, এই 100 মার্কসের উপর তোমাদের পরীক্ষাটা হচ্ছে।
এখন কথা হচ্ছে যে মাত্র 5 দিন পড়াশোনা করেই তুমি কিভাবে এই মার্কসগুলো এনশিওর করে ফেলতে পারো। আমাদের যে শর্টকাট বইটা রয়েছে, এই বইয়ের মধ্যে এই যে প্যাসেজ রাইটিংয়ে 20 মার্কস রয়েছে, এখানে যে শর্টকাট পদ্ধতি বলে দেওয়া আছে তাতে তুমি এই 20-এর মধ্যে ন্যূনতম হলেও তুমি 15 মার্কস এনশিওর করে ফেলতে পারবা, ন্যূনতম। এখানে যে টেকনিক দেওয়া আছে সেই টেকনিকের মাধ্যমে প্যাসেজ তোমার কমন পড়ুক বা না পড়ুক, এখানে যে টেকনিক দেওয়া হচ্ছে এখানে ন্যূনতম হলেও তোমাকে 15 মার্কসের নিচে দিবে না স্যার ইনশাল্লাহ, ঠিক আছে, 15 মার্কস। এরপর রাইটিং পার্টে যে 35 মার্কস, ঠিক আছে, আমাদের বইতে অত্যন্ত শর্টকাট রাইটিং পার্ট যে রয়েছে, স্ট্যান্ডার্ড লেভেলের ফরম্যাট দেওয়া আছে এখানে, যেই কারণে তুমি এই 35-এর মধ্যে মিনিমাম হলেও তুমি 20 মার্কস এনশিওর করে ফেলতে পারবা। আর যে গ্রামার 9টা টপিক রয়েছে, এই 9টা টপিক থেকে প্রত্যেকটা টপিক থেকে যদি তোমার 2 মার্কস করেও কমন পড়ে তাহলে তোমার এখানে 18 মার্কস হয়ে যায়। তাহলে এখন হিসাবটা একটু করো, দেখো এখানে কত মার্কস আছে, 5 আর 8 যদি যোগ করি কত হয়, 8 5 13 3, হাতে হলো 1, 1 আর 1-এ কত হইল 2, এরপরে আবার 2 আছে 4 আর 1-এ 5, এখানে কিন্তু 53 মার্কস তোমার চলে আসতেছে। অনেক কম করে ধরার পরও এখানে মোটামুটি 53 মার্কস চলে আসতেছে। বাট তোমার তো 53 মার্কস প্রয়োজন নাই। হ্যাঁ, তুমি যদি 40-এর জায়গায় যদি 41-ও পাও তাতে কোনো লাভ নাই, কারণ তোমার এখানে 5 মার্ক দরকার হচ্ছে অনলি 40। এখানে তুমি A plus A grade এগুলো তুমি কি করবা, তোমার দরকার হচ্ছে অনলি 40। তো দেখো আমি কম করে ধরে তারপরও এখানে 40-এর কিন্তু বেশি হয়ে গেছে, অর্থাৎ 53 মার্কস হয়ে গেছে। তো তাহলে সেই ক্ষেত্রে তো বলা যায় যে এখানে 40 পাওয়া কোনো ব্যাপার না। তো তার জন্য কি করতে হবে তোমাকে, কারণ এরকম শর্টকাট বই বাজারে খুব একটা নাই বললে চলে। তো একটা জিনিস তুমি চিন্তা করে দেখো যে মাত্র 55টা পেজ, এই 55টা পেজ কি তুমি 5 দিনে শেষ দিতে পারবা না? অবশ্যই শেষ দেওয়া সম্ভব। প্রতিদিন 11 পেজ করে পড়তেছে। হ্যাঁ, এই 55 পেজটা কিভাবে আসছে? এ পিঠ ও পিঠ ধইরা কিন্তু 55 পেজ আসছে। তার মানে 55 যদি তুমি দুইটা ভাগ দাও, 55 যদি তুমি দুইটা ভাগ দাও, তাহলে যে অ্যামাউন্টটা সে আমাদের পেজ হচ্ছে এই কয়টাই। তো অত্যন্ত শর্টকাট, যা তুমি মাত্র 5 দিন পড়াশোনা করার মাধ্যমে কিন্তু এই 5 নম্বরটা এনশিওর করে ফেলতে পারো। যারা এখনও আমাদের বইটা সংগ্রহ করো নাই তাদেরকে আমি সাজেস্ট করবো এই বইটা সংগ্রহ করে দেখো। বইটার মূল্য মাত্র 350 টাকা নিচ্ছি।
মাত্র ৩৫০ টাকায়। এটা কিন্তু আহামরি কোনো বড় কোনো অ্যামাউন্ট না। হ্যাঁ, তুমি কিন্তু শত শত টাকা এরকম প্রতি অকারণে হয়তো বা নষ্টই করতেছো, অকারণে ব্যয় করতেছো, ঠিক আছে? তো সেই তুলনায় এই অ্যামাউন্ট খুব একটা অ্যামাউন্ট না। এই বইটা নেওয়ার পরে যদি তোমার ফেল আসে, তাহলে তোমার যে ৩৫০ টাকা, যে ৩৫০ টাকা তুমি আমাদের বইটা নিতেছো, এইটা আমি তোমাদেরকে ফেরত দেবো যদি ফেল করো। তো এর থেকে আর কি বেশি সুযোগ তুমি চাও, ঠিক আছে? যদি তুমি এই বইটা পড়েও তোমার ৫ নম্বর না আসে, তাহলে আমি তোমার এই টাকা ফেরত দিয়ে দিব, এটা চ্যালেঞ্জ। তো আমি বলবো কি, যারা এখনও আমাদের বইটা সংগ্রহ করো নাই তারা দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ সময় কিন্তু অত বেশি সময়ও নাই। আবার একবার যে খুবই কম সময় আছে তাও না, মোটামুটি একটু সময় আছে, ৫ দিনের উপরে আছে, ঠিক আছে? ২২ তারিখে পরীক্ষা, আজকে এই ভিডিওটা আমি করতেছি, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে অক্টোবরের ৫ তারিখ। তার মানে মোটামুটি এখনো তোমাদের হাতে ১৬ দিন সময় আছে। তো ১৬ দিন সময় আমি মনে করি এনাফ সময়। অনেক সময় তোমার এই বইটা শেষ করতে মাত্র ৫ দিন লাগবে, ঠিক আছে? তুমি যদি বইটা দুইবার রিভিশন দাও, এই যে মার্কস ক্যালকুলেশন করে দেখাইলাম তার থেকেও বেশি আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সাজেস্ট করব এই বইটা নেওয়ার জন্য। তো এভাবে তুমি কিন্তু খুব সহজেই কিন্তু তোমার ৫ নাম্বার এটা অনায়াসে এনশিওর করে ফেলতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ পাকের কাছে এই দোয়া করি। আল্লাহ হাফেজ।